জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার নুরুজ্জামান কাফির বাড়িতে গত বারো ফেব্রুয়ারি ভোররাতে আগুন দেয় দুর্বৃত্তরা, এমন একটি অভিযোগ এই কন্টেন্ট ক্রিয়েটরের। তিনি বলেন, আমি ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন ও ভাঙচুরের সামনে ছিলাম। স্লোগানে সবাইকে ভাঙচুর ও অগ্নিকাণ্ডে উৎসাহ দিয়েছিলাম। আমি বুলডোজারের সামনে স্লোগান দিয়েছি, সি সি হাসিনা লজ্জায় বাসিনা। সেদিন আওয়ামী লীগের দোসররা ঘোষণা দিয়েছিল যে যারা বত্রিশ পুড়িয়ে দিয়েছে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে। নিষিদ্ধ ছাত্রলীগের প্রথম আক্রোশনের শিকার আমি, এটাই তার প্রমাণ। এদিকে ঘটনা মন নেয় অন্যদিকে। সমালোচনা ওঠে কাফি তার বাড়িতে নিজেই আগুন দেন। আগুন দিয়ে সরকারের উপর দোষ চাপালেন তিনি। তিনি বলেন, যারা জুলাইতে গণ অভ্যুত্থানে আন্দোলন দিয়েছে তাদেরকে সরকার প্রোডাক্ট দেয়নি, যার কারণে আমার বাড়ি পুড়েছে। আমি তো উপদেষ্টা হতে চাইনি। সরকারের উচিত ছিল যারা ফ্রন্ট সারিতে দাঁড়িয়ে অভ্যুত্থানে আন্দোলন দিয়েছে তাদেরকে মূল্যায়ন করা, কিন্তু সেটি সরকার করেননি। এ সময় তিনি নিজেই বিপ্লবী সরকার হওয়ার ঘোষণা দেন। উল্লেখ্য, গতকাল মঙ্গলবার রাত দেড়টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রাজপাড়ায় তার গ্রামের বাড়িতে এ অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে। পরে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টা প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় পঞ্চাশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কাফির পিতা মাওলানা মোহাম্মদ এম বি এম হাবিবুর রহমান। তবে কারা এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে সেটি নিশ্চিত করতে পারেননি প্রশাসন।